পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে রাজধানী ছাড়তে শুরু করেছে ঘরমুখো মানুষ। মুন্সিগঞ্জ জেলার ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কাইয়ুমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার থেকে শুরু হওয়া নয় দিনের ছুটির প্রথম দিনে পদ্মা সেতু দিয়ে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের চাপ বেড়েছে। ফলে সেতুর উত্তর প্রান্তের টোল প্লাজায় দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। পদ্মা সেতু নির্বাহী প্রকৌশলী আবু সাইদ জানান, আজ সকাল থেকেই টোল প্লাজায় গাড়ির চাপ বেড়েছে। বিশেষ করে মোটরসাইকেলের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। যাত্রীদের ভোগান্তি কমাতে মোটরসাইকেলের জন্য তিনটি আলাদা বুথ চালু করা হলেও যানজট পুরোপুরি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তিনি বলেন, সেতু এলাকায় বর্তমানে এক কিলোমিটার দীর্ঘ যানজট রয়েছে। চাপ সামলাতে অতিরিক্ত বুথ চালু করা হয়েছে। মাওয়া ট্রাফিক পুলিশের IT জানান, এক্সপ্রেসওয়ের বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসানো হয়েছে এবং অতিরিক্ত গতির যানবাহন নিয়ন্ত্রণে পুলিশ তৎপর রয়েছে। এছাড়া ট্রাফিক ব্যবস্থাপনা সহজ করতে অতিরিক্ত কর্মী মোতায়েন করা হয়েছে। সকালে সেতুর টোল প্লাজায় অপেক্ষারত যাত্রী মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, প্রতি ঈদে যানজটের মুখে পড়তে হয়। যদিও এবার সেতু চালুর কারণে ভোগান্তি কিছুটা কমেছে, তবে টোল প্লাজার জটিলতার কারণে অনেকক্ষণ আটকে থাকতে হচ্ছে। সেতু কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী আগামী দুই দিন যানবাহনের চাপ আরও বাড়তে পারে। বিশেষ করে উনত্রিশ ও ত্রিশ মার্চ সবচেয়ে বেশি যানবাহন চলাচল করতে পারে বলে ধারণা করা হচ্ছে। সেতু এলাকায় যানজট কমাতে আইনশৃঙ্খলা বাহিনী ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ একযোগে কাজ করছেন। যাত্রীদের দ্রুত গন্তব্যে পৌঁছানোর স্বার্থে সবাইকে ধৈর্য ধরে চলার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।